তবু উৎসব উচ্ছ্বাস শেষে কড়া নাড়ে দরজা।
যাদের প্রতিদিন ঘুম ভাঙে না রঙিন কোনো স্বপ্নে অথবা রঙিন কোনো দালানের ভেতরে, যাদের একবেলার খাবার জোটে তো অন্যবেলা জোটে না, দুঃখে যাদের জীবন কাটে, কষ্টে কাটে রাত, তাদের দিকে বাড়িয়ে দেব ভালোবাসার হাত। এই স্লোগানকে সামনে রেখে পরিচালিত হচ্ছে সেবা ব্যাংক। সেবা ব্যাংকের মাধ্যমে আমরা চারটি কার্যক্রম পরিচালনা করে থাকি। তার মধ্যে শিক্ষা সেবা, স্বাস্থ্য সেবা, বৃত্তি সেবা এবং ফুলকুঁড়ি শিশু ভুবন। যে সকল শিশু কিশোরদের জন্য, সেই সকল শিশু কিশোরদের জন্য পরিচালিত হচ্ছে সেবা ব্যাংক তথা 10TC প্রতিযোগিতা। 10TC মানে হচ্ছে 10 টাকা ফর চিলড্রেন। এই প্রতিযোগিতায় অংশ নিয়ে সাড়া দিয়ে যারা ভালো করেছে আমরা সেই সকল শাখাকে পুরস্কৃত করব। এখানেও মহানগরী শহর এবং জেলা পর্যায়ে পুরস্কার রয়েছে। শুরুতে কোনটা ঘোষণা করা দরকার? কোনটা? সবসময় মহানগরী শোনা যায়, এই কারণেই আমরা বারবার জেলা ঘোষণা দিয়ে থাকি। জেলা শাখার পুরস্কার তৃতীয় স্থান অর্জন করেছে। আচ্ছা, তৃতীয় স্থান। আচ্ছা, জেলা পর্যায়ে যারা পুরস্কার পেতে যাচ্ছে তাদের মধ্যে আছে নওগাঁ শাখা, চৌমুহনী শাখা এবং নাটোর শাখা। নওগাঁ, চৌমুহনী এবং নাটোর শাখা জেলা শাখা। নওগাঁ, চৌমুহনী এবং জেলা শাখা। শহর শাখার ভেতরে ময়মনসিংহ, চাঁপাইনবাবগঞ্জ এবং ঝিনাইদহ শাখা। এরপরে এই মহানগরী নাকি? মহানগরী সেরা কোন শাখা? কোন শাখা জোরে বোঝা গেল না আবার। আচ্ছা, মহানগরী বলছি, তার আগে জেলা শাখার তৃতীয় স্থান অর্জন করেছে নওগাঁ শাখা। নওগাঁ শাখার পরিচালককে পুরস্কার নেবার জন্য, পুরস্কার ঠিক নয়, প্রাইজ বন্ড, প্রাইজ বন্ড তুলে দিচ্ছেন সম্মানিত অতিথিবৃন্দ। প্রথম পুরস্কার নওগাঁ শাখার জন্য প্রাইজ বন্ড দেয়া হবে। এটার প্রথম পুরস্কার হচ্ছে 2 সেট সিলেবাসের বই, 2 সেট সিলেবাসের বই পুরস্কার তুলে দেওয়া হবে। আসছে নওগাঁ শাখা।
কাঁদে কাশ্মীর।
এরপরে এই দ্বিতীয় স্থান জেলা শাখায় দ্বিতীয় স্থান অর্জন করেছে চৌমুহনী, চৌমুহনী শাখা। চৌমুহনী শাখার পরিচালক প্রাইজ বন্ড নিতে আসছে। জেলা শাখার জন্য দ্বিতীয় পুরস্কার হচ্ছে 10টি প্রোগ্রামের জন্য চেয়ার, এটার প্রাইজ বন্ড তুলে দেওয়া হচ্ছে।
তবু উৎসব
এরপরে হচ্ছে প্রথম নাটোর জেলা শাখা। নাটোর জেলা শাখার প্রাইজ বন্ড নিতে আসছে পরিচালক। এটার জন্য প্রথম পুরস্কার হচ্ছে কুচকাওয়াজের জন্য ড্রাম সেট। ড্রাম সেট নাটোর শাখার পরিচালক মনিরুজ্জামান।
গন্ধ বিলানো সুখে, এই উৎসব জন্মদিনে গন্ধ বিলানো সুখে, উৎসব বাতি জ্বালিয়ে দেবে কে
আচ্ছা, শহরে প্রথম হয়েছে, আমরা তিনটার নাম বলেছি, ঝিনাইদহ, চাঁপাইনবাবগঞ্জ, ময়মনসিংহ। কোনটা প্রথম হইতে পারে? কোনটা? ময়মনসিংহ। কিন্তু ভুল প্রমাণিত হচ্ছে, প্রথম হয়েছে ঝিনাইদহ শাখা। ঝিনাইদহ শাখার পরিচালক এবং সহকারী পরিচালক। শহর শাখার জন্য প্রথম পুরস্কার হচ্ছে ড্রাম সেট, তুলে দিচ্ছেন সম্মানিত অতিথিবৃন্দ।
কুড়ির পেছনে পিতা মাতা হারা শিশুটির মুখ খুঁজি, সাদা কবুতর অভিমান করে, সাদা কবুতর।
এরপরে হচ্ছে দ্বিতীয় চাঁপাইনবাবগঞ্জ শহর শাখা। চাঁপাইনবাবগঞ্জ শহর শাখা দ্বিতীয় স্থান অর্জন করেছে। দ্বিতীয় পুরস্কার হচ্ছে 10টি চেয়ার, অনুষ্ঠানের জন্য চেয়ার 10টি। পুরস্কার গ্রহণ করছে পরিচালক এবং সহকারী পরিচালক। এরপরে তৃতীয় স্থান স্বাভাবিকভাবে ময়মনসিংহ। ময়মনসিংহ শাখার জন্য শাখার পুরস্কার নিতে আসছে পরিচালক এবং সহকারী পরিচালক। এদের জন্য আছে সিলেবাসের বই।
এই বিশ্ব শিশুর বাসযোগ্য করতে করেছিল
এবার তো মহানগরী বলাই দরকার নাকি? বলবো? বলবো না? মন খারাপ সবার? আচ্ছা, মন খারাপ কিনা বোঝা যাচ্ছে না। মন খারাপ হওয়ার কোনো কারণ নাই, পুরস্কার তো এখনো ঘোষণা দেয়নি। মহানগরী পর্যায়ে তৃতীয় স্থান অর্জন করেছে যেই শাখা, সেটা হচ্ছে একটি মহানগরী শাখা। তাদেরকে আমরা ডাকবো। কি তৃতীয় বলবো না প্রথম? প্রথম কোনটা? আচ্ছা, তৃতীয় বলবো না, তৃতীয় প্রথমও বলবো না, সেকেন্ড যে হয়েছে তার নাম বলছি। সেকেন্ড হতে যাচ্ছে ঢাকা মহানগরী নয়, চট্টগ্রাম মহানগরী নয়, রাজশাহী মহানগরী। রাজশাহী মহানগরী দ্বিতীয় স্থান অর্জন করেছে 10TC প্রতিযোগিতায়। দ্বিতীয় স্থান রাজশাহী মহানগরী।
শেষে কড়া নাড়ে দরজায়, তবু উৎসব উচ্ছ্বাস এসে কড়া নাড়ে দরজায়, তবু উৎসব উচ্ছ্বাস এসে কড়া নাড়ে দরজায়।
রাজশাহী মহানগরী এবার তৃতীয় বলা দরকার না প্রথম? প্রথম, দ্বিতীয়র পরে তো সবসময় তৃতীয় হয়, প্রথম হয় না তো, প্রথম তো আগে। আচ্ছা তৃতীয় বলছি, তৃতীয় হচ্ছে ঢাকার একটি মহানগরী। কোন মহানগরী? কোনটা? অভিযাত্রী না দিশারি? কোনটার আওয়াজ বেশি একটু শুনি তো, কোনটা প্রথম? আচ্ছা রাজশাহী মহানগরী দ্বিতীয় স্থানের প্রাইজ বন্ড নিবে। ড্রাম সেট গ্রহণ করছে রাজশাহী মহানগরী পরিচালক এবং সংগঠক। এরপরেই আমরা ঘোষণা দেব বলেছি তৃতীয় স্থান অর্জন করেছে ঢাকা মহানগরী দিশারি শাখা। ঢাকা মহানগরী দিশারি শাখা তৃতীয় স্থান অর্জন করেছে, পুরস্কার নিতে আসছে ঢাকা মহানগরী দিশারি। এবার বাকি থাকলো প্রথম, নাকি প্রথম বলা দরকার? এবার আরেকবার শুনি তো প্রথম কে হওয়ার সম্ভাবনা আছে? হ্যাঁ, সবসময় আমরা গণতান্ত্রিক ধারাকেই আমরা অব্যাহত রাখতে চাই, এই জন্য প্রথম স্থান অর্জন করেছে ঢাকা মহানগরী অভিযাত্রী শাখা। ঢাকা মহানগরী অভিযাত্রী শাখার সংগঠকদেরকে পুরস্কার নিতে আসার জন্য আহ্বান জানাচ্ছি। প্রথম পুরস্কারটা খুবই আকর্ষণীয়, একটি প্রজেক্টর পুরস্কার, খুবই আকর্ষণীয় পুরস্কার। প্রথম পুরস্কার নিতে আসছে ঢাকা মহানগরী অভিযাত্রী শাখা।
এই উৎসব জন্মদিনে গন্ধ বিলানো সুখে, এই উৎসব জন্মদিনে গন্ধ বিলানো সুখে, উৎসব বাতি জ্বালিয়ে দেবে কে পৃথিবীর পাড়াগায়, তবু উৎসব উচ্ছ্বাস এসে কড়া নাড়ে দরজায়, তবু উৎসব উচ্ছ্বাস এসে কড়া নাড়ে দরজায়। ফুলের গন্ধে চমকিত হই রক্তের টান বুঝি, উড়ির পেছনে পিতা মাতা হারা শিশুটির মুখ খুঁজি।
এই বসে।
সাদা কবুতর অভিমান করে, সাদা কবুতর অভিমান করে দূর দেশে চলে যায়, তবু উৎসব উচ্ছ্বাস এসে কড়া নাড়ে দরজায়, তবু উৎসব উচ্ছ্বাস এসে কড়া নাড়ে দরজায়।